মানে হাঁটাহাঁটি করছি এখন, তালা মারা ছিল।
mahalaya র ভোরবেলা গাইস, এখনও সূর্য ওঠেনি, এখন প্রায় 4:30 মতো বাজে। তোমাদের কাদের কাদের ওখানে কাশফুল দেখতে পাওয়া যায়? এখন mahalaya চলছে, mahalaya দেখছি। তোমরা কারা কারা mahalaya দেখেছো নিচে কমেন্ট করে জানাও। তো গাইস এখন আমি আর আমার ভাই চলে এসেছি গঙ্গার ঘাটে, আর এখন প্রায় 6টা মতো বাজে। তো চলো যাই গঙ্গার ঘাটে, তারপর দেখাচ্ছি তোমাদের সব কিছু।
সকল পুণ্য স্নান যাত্রীকে শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ mahalaya র গঙ্গায় স্নান করা পুণ্যার্থীদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। গভীর জলে।
আর গাইস ভিড়টা একবার দেখো জাস্ট, mahalaya র সকালে অনেকে এখানে তর্পণ করে, অনেকে এখানে স্নান করতে এসছে। ভিড়টা দেখো একবার তোমরা, কত লোক এসছে, আরও লোক আসছে, এরপর আরও ভিড় হবে।
তো গাইস এখন গঙ্গা দিয়ে চলে এসেছি, আর এখন এমনি একটু হাঁটাহাঁটি করব, মানে হাঁটাহাঁটি করছি এখন, দেখি একটুখানি ঘুরবো টুরবো, তারপর একটু বাদে বাড়ি চলে যাব। আর আমার সঙ্গে ভাইটা আছে, ভাইটা মুখ দেখাবে না বলছিল, তাও দেখিয়ে দিলাম।
আর সামনেই দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল, তো চলো দেখে তো ভালোই মনে হচ্ছে, আগে যাই সামনে, তারপর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি কি করেছে প্যান্ডেলের, মুখোশ মতো দেখা যাচ্ছে।
গাইস একবার ওয়েদারটা দেখো জাস্ট, কি সুন্দর, পুরো মেঘলা করে এসছে, মানে আর বলতে গেলে এই 2-3 মিনিটের মধ্যে মনে হয় নামবে জোরে বৃষ্টি, পুরো কালো হয়ে গেছে, হাওয়াও দিচ্ছে। আর আমরা দুজন হাঁটাহাঁটি করছি এখন। কোথায় বোম? রাস্তা দিয়ে আমরা এইসব ফাটা বোম জোগাড় করছি, এইসব করছি আমরা, এখন কোনো কাজ নেই। আর আকাশটা দেখো এক্ষুনি নামবে জোরদার। এই দেখো গাইস বৃষ্টি পড়ছে, বললাম না বৃষ্টি নামবে, একটু আগে আরো জোরে পড়ছিল, এখন আবার জোরে আসছে দেখো, তাও ভালোই বৃষ্টি পড়ছে। তো চলো বৃষ্টিটা কমুক আগে, তারপর আবার দেখি বাইরে বেরোলে আবার তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাই। ভাবছি প্যান্ডেল ফ্যান্ডেলে দেখতে যাবো যে প্যান্ডেল কত দূর কি তৈরি হয়েছে আমাদের এখানকার। তো চলো বৃষ্টিটা কমুক, তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি।
তো গাইস বৃষ্টি কমে গেছে, আর এখন বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির মানে আশেপাশের এখানকার যে বিখ্যাত বিখ্যাত যে প্যান্ডেলগুলো হয়েছে খুব সুন্দর দেখতে, সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমার সামনে একটা প্যান্ডেল আছে।
কি প্রমোশন? হ্যাঁ প্রমোশনই তো করছি, ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি তোমাদের ক্লাবে। তো গাইজ দেখতে পাচ্ছ এটা হলো প্রদ্যোৎ নন্দী স্মৃতি সংঘের। আর একটা কাকা বলছিল কি করছিস ভিডিও, তাই আমি বললাম হ্যাঁ তোমাদের এখানকার ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি। তো গাইস এখন চলে এসেছি একটা ঠাকুর বানানোর কারখানায়, কিন্তু দেখে মনে হচ্ছে এটা বন্ধ আছে। হ্যাঁ ঠিক ধরেছিলাম, তালা মারা দেখতে পাচ্ছ এখানে, এই যে তালা মারা। তো এখানে ভিডিও করতে এসেছিলাম, ভাবলাম এটা খোলা থাকবে হয়তো। এই দেখো ভেতরে ঠাকুর আছে, দুর্গা ঠাকুরের প্রতিমা, কতগুলো, দুটো তিনটে চারটে, চারটে মতো আছে। এই দেখো দূরে একটা আছে। তো কি করা যাবে, এখানে তো বন্ধ এখন।
তো গাইস তোমরা দেখলে ওখানে তালা মারা ছিল। তো এখন আরেকটা জায়গায় যাচ্ছি, আরেকটা ঠাকুরের ফ্যাক্টরি। তো ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছি, ওখানে দেখি কীরকম কীরকম ঠাকুর হয়েছে। তো চলো আগে ওখানে যাই, তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি।
এই যে চলে এসেছি আরেকটা জায়গায়, আর এখানে দেখতে পাচ্ছ একটা দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে বাইরে। তো চলো ভেতরেও দেখাবো তোমাদেরকে, ভেতরে যাই তারপর দেখাচ্ছি। আর এই হলো এখানকার ব্যানার, পূর্ণিমা শিল্পালয়। তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। হ্যাঁ হ্যাঁ তুলেছি। আর এটা হলো কারখানার ভেতরটা। এখানে মালিকের সাথে কথা বলে জানতে পারলাম যে ঠাকুর প্রায় দুদিন আগে থেকেই সব চলে গেছে, দুটো ঠাকুর এখানে আছে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন চলে এসেছি একটা প্যান্ডেলের সামনে। এখানে পরস্পর দুটো প্যান্ডেল হয়েছে, একটা উজ্জ্বল সংঘ আর একটা নবীন সংঘ। তো চলো এই দুটো ক্লাবে তোমাদেরকে প্যান্ডেল দুটো ভালো মতো দেখিয়ে দিই। তোমরা তো আশা করি সবাই বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি Kalyani ITI more, সেই বিখ্যাত Durga Puja র প্যান্ডেল দেখতে। গত 3 বছর থেকে এখানকার Durga Puja মানে নাম করাও তোমরা বলতে পারো, বিখ্যাত অনেক, মানে এদের প্যান্ডেলের জন্য, যা সুন্দর প্যান্ডেল বানায় এরা। তো চলো ভেতরে তো ঢুকতে দিচ্ছে না এখানে, তো বাইরে থেকে যতটুকু পারি তোমাদেরকে দেখাই, তোমরা দেখো।
তো গাইজ, ভিডিওর এন্ডিংটা করতে ভুলে গেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও তোমাদের পুজোর প্ল্যান কি, আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা 100K খুব কাছাকাছি আছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড বাই।